নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার Sokher ranna ghor-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদেরকে সবাইকে আমি শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। তোমরা খুব আনন্দ করো, রং খেলো, কিন্তু সাবধানে। এই দোল পূর্ণিমায় আমি একটা স্পেশাল মেনু তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি। দেখো তো তোমাদের ভালো লাগে কিনা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। জানি এটা ভালো লাগবে তোমাদের প্রত্যেককে। তাই দেরি না করে কথা না বাড়িয়ে সোজা চলে যাব এই রেসিপির দিকে। দেখে নেব আমি কিভাবে আজকে এই রেসিপিটা তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি। নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং আমার পরিবারের সদস্য হও। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। নিত্য নতুন সমস্ত ধরনের রেসিপির আপডেট তোমরা পেয়ে যাবে যদি পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখো। তাহলে চলো বন্ধুরা, এই দোল পূর্ণিমায় আমি তোমাদের জন্য কি সাজিয়ে নিয়ে এসেছি দেখে নাও। দেখো, এখানে আমি ওভারনাইট মতন ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল। আমি এখানে দু কাপের একটু বেশি বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম। এখন খুব সহজেই এই বিউলির ডাল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। সেই বিউলির ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখার পর আমি এটাকে এবার জল থেকে ছেঁকে নিয়ে ভালোভাবে জল ঝরিয়ে একটা মিক্সিং জারে নিয়ে এটাকে পেস্ট করে নেব। বিউলির ডালটা তোমাদেরকে দেখালাম কিভাবে দুভাগ হয়ে ফেটে গেছে। ঠিক এই রকম পরিস্থিতিতেই কিন্তু বিউলির ডালটা একদম উপযোগী এই রেসিপির জন্য। কটা পাকা লঙ্কা আর আদা আমি এখানে দিয়ে দিলাম। ডালের পরিমাণ অনুযায়ী আমি কিন্তু উপকরণটা নিয়েছি। ডালটা দেখো খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে ডালটা আমি পেস্ট করে নিয়েছি। একবারে হয়নি, তাই দু তিনবারে আমি ডালটা পেস্ট করে নিয়েছি খুব ভালোভাবে। তোমরাও কিন্তু এইভাবেই ডালটাকে পেস্ট করে নেবে একদম মিহি করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও।
ক্যামেরায় ঢুকে যাবো।
খুব ভালোভাবে সমস্ত কিছু দেওয়ার পর আমি এটাকে ফেটিয়ে নেব। যত ভালোভাবে তুমি এটাকে ফেটাতে পারবে তত ভালোভাবে ফুলে উঠবে যখন তুমি এটাকে ভাজবে। খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ দেওয়ার পর ডালটাকে। খুবই ভালো লাগে, একদম ঘরোয়া উপকরণ দিয়েই এটা বাড়িতে মুখরোচক বানানো যায়। খেতেও কিন্তু একদম দোকানের মতোই মনে হয়।
ভালোভাবে ফেটানো হয়েছে কিনা দেখার জন্য আমি জলে দিলাম, দেখলাম একটু আরও ফেটিয়ে নিতে হবে। এটা যতক্ষণ না খুব ভালোভাবে জলের মধ্যে ভেসে উঠবে ততক্ষণ ফেটিয়ে নিলাম। এবার দেখো খুব সহজেই জলে ভেসে উঠলো দ্বিতীয়বারেরটা। এবার আমার এটা একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে দেখো আমি একটা কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার গরম কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই বড়াটা কিন্তু সাদা তেলে ভাজলেই বেশি ভালো লাগবে খেতে। তেলটাকে হাই ফ্লেম করে নিয়ে আমি গরম করে নেব এবং তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, কারণ হাই ফ্লেম করে রাখলে বড়াগুলো হয়তো পুড়ে যাবে বা বেশি ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবার ডালের মিশ্রণটাকে হাতে নিয়ে বড়ার আকারে আমি তেলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। বড়ার থেকে একটু সাইজে বড় দিচ্ছি, কিন্তু খুব বেশি বড় দিলে আবার এটা তেলে দেওয়ার পর ফুলে উঠবে, তখন জায়গাটা পাবে না এবং ঠাসাঠাসি হয়ে শক্ত হয়ে যাবে। তাই এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। তেলে কিছুটা জায়গা রেখে তারপর কিন্তু বড়াগুলো দিতে হবে। দেখে বুঝতেই পারছো বড়াগুলো কতটা ফুলে উঠেছে। আমি এক পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠটা যাতে ভালোভাবে ফ্রাই হয় তার জন্য বড়াগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি এবং অপর পিঠটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। কত সুন্দরভাবে দেখো বড়াগুলো ফুলে উঠেছে। খুব ভালোভাবে বড়াটাকে ভেজে নিয়েছি। এবার আমি বড়াটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখে বুঝতে পারছো যে কি পরিস্থিতিতে আমি বড়াটা তুললাম আর কতটুকুই বা এটা ভাজলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে উষ্ণ গরম করে নেব। খুব বেশি গরম আমি করব না, উষ্ণ একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলো ওদিকে ভিজতে থাকুক, এদিকে আবারও আমি তেলের মধ্যে ডালের মিশ্রণটা বড়ার আকারের থেকে একটু বড় করে দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আগের প্রণালীর মতনই। একদিকটা ভাজা হয়ে অপর দিকটা আমি উল্টে দিয়েছিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে দেখো বড়াগুলোকে তুলে নিচ্ছি। তোমরাও ঠিক এই রকমভাবেই সমস্ত বড়াগুলোকে ভেজে নেবে এবং আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই যদি তোমরা করো তবে একদম পারফেক্ট হবে এই জিনিসটা।
আমি আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যে বড়াগুলোকে, এবার হালকা হাতের প্রেস করে জলটাকে বার করে দিচ্ছি বড়ার থেকে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে বড়ার গা থেকে জলটা বেরিয়ে যাচ্ছে এবং বড়াটা একদম সফট হয়ে গেছে। একদম হালকা উষ্ণ গরম জলে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি কিন্তু বড়াগুলোকে দিয়ে রেখেছিলাম ভেজানোর জন্য।
এইসব না, আগে ভিডিও করেছি, তুই করেছিলি
ঠিক একইভাবে এখন যে সমস্ত বড়াটাকে আমি ভাজলাম সেগুলোকেও দিয়ে দেব এই জলের মধ্যে ভেজানোর জন্য।
সামনে। ব্যাস পজ কর, দেখবি গামছা দেখা গেছে।
বারংবার যতবার আমি বড়া ভাজবো ততবারই আমি জলের মধ্যে এভাবে ভিজিয়ে নেব।
হ্যাঁ পজ কর।
চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমি এই রেসিপিটা রেডি করব। এবার আমি একটা বাটিতে দুশো গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি আর তেঁতুল ভিজিয়ে পাল্প বানিয়ে রেখেছি সামান্য লবণ দিয়ে। এবার যে বড়াটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে তুলে নিয়েছি, তোমরা দেখেছো। এটাকে রেডি করব। পাশে দেখো টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এবার আমি দইয়ের মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দেব বড়ার ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে। দুভাবে তোমাদেরকে দেখাচ্ছি এই দই বড়া বানানো। প্রথম প্লেটটা আমি এইভাবে বানিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ভালোভাবে দইটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব বড়াগুলোকে। এবার এর ওপর দিয়ে আমি তেঁতুলের পাল্প দিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলাটা। আগেই বলেছি এই ভাজা মশলাটার ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে যে আমি কিভাবে এই ভাজা মশলাটা বানিয়েছি। ভাজা মশলাটা দেওয়ার পর আমি তেঁতুলের পাল্পটাকে দেখো দিয়ে দিচ্ছি এর ওপর দিয়ে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেব টমেটো কেচাপ। অবশ্যই আরেকটা কথা তোমাদেরকে না বললে নয়, যখনই তোমরা টক দইটা ফেটিয়ে নেবে সামান্য লবণের সাথে অবশ্যই চিনি দেবে, কারণ টক মিষ্টি না হলে কিন্তু এই দই বড়াটা মোটেও ভালো লাগবে না। ওপর দিয়ে দেখো আমি সামান্য পরিমাণ ধনে পাতাও ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এর ওপর দিয়ে ভুজিয়াও ছড়িয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসে এই দই বড়ার। একটা প্লেট আমি রেডি করে দিলাম, দেখো কত সুন্দরভাবে, দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে এই দই বড়ার রেসিপিটা। তাহলে দেরি না করে ঝটপট লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা পদ্ধতিতে দই বড়াটা বানানো। আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম যেই দইটা, সেই দইটাকে আমি ঢেলে দিলাম একটা প্লেটের মধ্যে। দইয়ে অবশ্যই সামান্য লবণ আর চিনি মিশিয়ে নেবে, তবেই কিন্তু এর স্বাদটা ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা ওই দইয়ের মধ্যেই। এবার দিয়ে দেব ভেজানো সেই বড়াগুলোকে, যেগুলোকে হাতে আমি প্রেস করে নিয়ে দেখো এইভাবে ফাটিয়ে দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের যেটা খুশি সেভাবেই করতে পারো প্লেটটাকে সার্ভ। আমি দুরকম ধরনের তোমাদেরকে দেখালাম। হাতে এইভাবে প্রেস করে করে দেখো আমি সমস্ত জলটা বড়া থেকে বার করে একটু করে ফাটিয়ে দিচ্ছি এবং সমস্ত দইয়ের উপকরণটা যাতে ঢুকে যায় এই বড়ার মধ্যে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো টেস্ট হবে। আমি সেই জন্য খুব ভালোভাবে মিশিয়ে দিলাম দইটাকে বড়াগুলোর সাথে। এবার আমি যেটা করব, আগে থেকেই রেডি করে রেখেছিলাম তেঁতুলের পাল্প, সেটা আমি দিয়ে দিলাম উপর দিয়ে। আর দিয়ে দেব টমেটো কেচাপ, যেটা আমি আগেও তোমাদের দেখালাম। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর সামান্য একটু গুঁড়ো মশলা যেটা আমি বানিয়েছি সেই ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম। আর এবার উপর থেকে ছড়িয়ে দেব টমেটো কেচাপ। ব্যাস, আমার রেডি হয়ে গেল দই বড়ার প্লেট। আমি দুইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম দই বড়ার প্লেটটা সাজানো। তোমরা যেমন খুশি সাজিয়ে নিতে পারো। সামান্য একটু দইও আমি উপর দিয়ে আবারও ছড়িয়ে দিলাম প্লেটের ওপর দিয়ে। কত সুন্দর টেস্টি আর দেখো লোভনীয় হয়েছে রেসিপিটা, দেখে বুঝতেই পারছো। তাই তোমরাও ঝটপট বানিয়ে ফেলো এইভাবেই। তাহলে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নিশ্চয়ই লোভনীয় হয়েছে, ঠিক বলেছ, একদম লোভনীয় রেসিপি। তাই ঝটপট তোমরা বানিয়ে ফেলো হোলি স্পেশালের এই রেসিপিটা, সবার ভালো লাগবে খেতে, ছোট থেকে বড়। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো লোভনীয় দমদার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।